হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর। ভারত আমার ভারতবর্ষ। 77তম প্রজাতন্ত্র দিবসে এমনই অঙ্গীকারবদ্ধ হল দেগঙ্গার ভাসলিয়া রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যাপীঠের পড়ুয়ারা। শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তম আনন্দ মহারাজ সহ দেগঙ্গার এসডিপিও উৎপল পুরকাইত, বিশিষ্ট চিকিৎসক চণ্ডী মুখোপাধ্যায় ও শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়া ও তার অভিভাবকগণ। 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিকের সর্বোচ্চ প্রাপ্ত নাম্বার ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা হয় অনুষ্ঠানের মঞ্চ থেকে। এদিনের মঞ্চে দেশাত্মবোধক গানের নৃত্য, ভাসলিয়া বিবেকানন্দ বিদ্যাপীঠের কৃতি ছাত্রছাত্রীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো, এমন নানান প্রতিযোগিতার মাধ্যমে 77তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করল দেগঙ্গার ভাসলিয়া শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের শিক্ষা প্রতিষ্ঠান। আসুন শুনে নেই উপস্থিত উত্তম আনন্দ মহারাজ, বিশিষ্ট চিকিৎসক চণ্ডী মুখার্জি ও ভাসলিয়া শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রমের সম্পাদক চিত্ত সেন কি বললেন এদিন।
বিবেকানন্দ সুরে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুরমা স্বামীজি দিব্যত্রয়ীকে আমি সর্বপ্রথম আমার শতকোটি প্রণাম জানাই। আজকের এই ভাসলিয়া রামকৃষ্ণ সারদা সেবাশ্রমে যে অনুষ্ঠিত আজকে রামকৃষ্ণ বিবেকানন্দ এই বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের নিয়ে যে আজকে পুরস্কার বিতরণী সভা, এছাড়াও আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে যেভাবে সবাই উৎসাহিত হয়েছে, এরকম স্বামী বিবেকানন্দ বলেছিলেন, দেব মানুষ করে গড়ে তোলাই হচ্ছে প্রকৃত শিক্ষা। আর ধর্ম এমন একটি ভাব যা পশুকে মানুষ তৈরি করে এবং মানুষকে দেবত্বে উন্নীত করে। যদি এদেরকে দেবত্বে উন্নীত করা হয়, তবে আমাদের স্বামীজির চিন্তা ভাবনা বা তার স্বপ্ন বাস্তবে বাস্তবে রূপায়িত হবে।
সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ঃ প্রণমামি মুহুর্মুহুঃ। যথাগ্নে দায়িকা শক্তি রামকৃষ্ণ স্থিতৈজৎ সর্ববিদ্যাং স্বরূপান্तं সারদাং প্রণমামি। আজ প্রজাতন্ত্র দিবস। এই সময় আমি প্রথমেই স্বামী বিবেকানন্দ এবং নেতাজি সুভাষ বোসের পদতলে প্রণাম করি। এরা এই স্বামী দেশ গড়ার চিন্তা করে উদ্বুদ্ধ হয়েছিলেন এবং এখনও সকলকে উদ্বুদ্ধ করছেন। এর মধ্যে আমি এখানকার ছাত্রছাত্রীদের, ছোট ছোট বাচ্চা বাচ্চাদের চিত্র, সম্মানীয় চিত্র এবং সুমন্ত, এরা যে উদ্যোগ নিয়ে এদেরকে আগে বাড়ার চেষ্টা করছে, ভালো সিটিজেন করার, এ করে সর্বপ্রথম আমি
নাগরিকবৃন্দ, প্রত্যেকের উপস্থিতিতে আজকে আমাদের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হলো। আগামী দিনে যে প্রজন্ম তৈরি হচ্ছে, এই স্কুল থেকে যারা শিক্ষা লাভ করে বড় হচ্ছে বা এই স্কুল থেকে চতুর্থ শ্রেণী থেকে উত্তীর্ণ হয়ে পঞ্চম শ্রেণীতে প্রবেশ করেছে, তারা আগামী দিনের ভারতবর্ষকে স্বামীজির আদর্শ মেনেই গড়ে তুলুক, এই আশা রাখি। ধন্যবাদ।
অস্ফুট মন আকাশে জগত সংসার ভাসে।